2016 সালের এসএসসি মামলায় সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পর স্কুলের ঘন্টা বাজানো নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে আলিপুরদুয়ারের ম্যাকউইলিয়াম উচ্চতর বিদ্যালয়। এ রায় ঘোষণায় 25,753 জন শিক্ষক চাকরি হারিয়েছেন। চাকরি হারিয়েছেন অশিক্ষক কর্মীরাও। গোটা রাজ্যের পাশাপাশি আলিপুরদুয়ারেও প্রায় 300 জন শিক্ষক অশিক্ষক কর্মী চাকরি হারিয়েছেন। জানা গিয়েছে, শহরের ম্যাকউইলিয়াম স্কুলের তিনজন শিক্ষক এবং দুজন অশিক্ষক কর্মী চাকরি হারিয়েছেন। এই তিনজন শিক্ষকের মধ্যে একজন রসায়ন বিভাগে এবং একজন গণিতের শিক্ষক, অন্য একজন কম্পিউটারের শিক্ষক। পাশাপাশি দুজন গ্রুপ ডি চাকরি হারিয়েছেন। এই মুহূর্তে একমাত্র একজন মিন্টু গুহ গ্রুপ ডি স্টাফ রয়েছে স্কুলে। নভেম্বর মাসে অবসর হয়ে যাবেন সেই গ্রুপ ডি স্টাফ। স্বাভাবিক এই স্কুলের একদিকে যেমন শিক্ষকের অভাবে দেখা দিয়েছে, তেমনই ঘন্টা বাজানো নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে।
হ্যাঁ, আমাদের বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিক বিভাগ থেকে তিনজন শিক্ষক কর্মচ্যুত হলেন সুপ্রিম কোর্টের এই অর্ডারে। সেই সঙ্গে দুজন অশিক্ষক কর্মচারীও তাদের কর্মচ্যুত হতে হলো। এবার যারা চাকরি হারালেন, এই যে তিনজন মাস্টারমশাই, তারা কিন্তু উচ্চ মাধ্যমিক ছাত্রদের যথেষ্ট যত্ন সহকারে পড়াতেন এবং তারা আমাদের বর্তমানে কেমিস্ট্রি সাবজেক্টের ইংলিশ মিডিয়ামের শিক্ষক, তিনি একমাত্র শিক্ষক আমাদের বিদ্যালয়ে। ঠিক তেমনি অঙ্কের যিনি এসেছেন আমাদের বিদ্যালয়ে, তিনিও একমাত্র ইংলিশ মিডিয়ামের হায়ার সেকেন্ডারি সেকশনের শিক্ষক এবং আরেকজন কম্পিউটার অ্যাপ্লিকেশনের, তিনিও হায়ার সেকেন্ডারি সেকশনের শিক্ষক। ফলে এনারা না থাকায় আমাদের বিপর্যয়ের মুখে পড়তে হবে এবং ছাত্ররা তাদের শিক্ষাদানের যে প্রক্রিয়াটা, সেটা থেকে বঞ্চিত হবে। এতে আমরা সাংঘাতিকভাবে সমস্যার সম্মুখীন হব। এবং যে দুজন অশিক্ষক কর্মচারী, তার মধ্যে একজন ল্যাব অ্যাটেন্ডেন্ট, একজন গ্রুপ ডি। এবার ল্যাব অ্যাটেন্ডেন্ট যিনি, তিনি তো কর্মচ্যুত হলেন। তো এবার ল্যাবরেটরি কাকে দিয়ে যে খোলা হবে, সেটা একটা সমস্যা সৃষ্টি হলো। ঠিক তেমনি অপরজন তিনি আমাদের বিদ্যালয়ের ঘন্টা বাজাতেন, সেখানেও কিন্তু সমস্যা তৈরি হলো। এবার ঘন্টা দেওয়া কাজটা যে কাকে দিয়ে করাবো সেটাই ভাবছি, অন্য কাউকে দিয়ে তাহলে করাতে হবে। ফলে সামগ্রিকভাবে এই যে পাঁচ পাঁচজন কর্মী কাজ হারালেন, ওনারা যেভাবে বিপদগ্রস্ত হয়ে পড়লেন, সমস্যাগ্রস্ত হয়ে পড়লেন, দিশেহারা হয়ে পড়লেন, সেটা তো বটেই। সেই সঙ্গে আমাদের ছাত্ররা যারা মাস্টারমশাই এবং অন্যান্য শিক্ষক কর্মচারীদের কাছ থেকে সাহায্য পেতেন, সেই কাজগুলো থেকেও বঞ্চিত হবেন। এটা মেনে নিতে পারছি না এবং আমি বলবো অবশ্যই বিষয়টাকে আরও একটু পুনর্বিবেচনা করবার জন্য, যাতে করে একটা সুষ্ঠু সমাধান হয়।
আপনার নাম?
আমার নাম অনিল চন্দ্র রায়, teacher in charge, McWilliam Higher Secondary School.
Dooars rider Alipurduar Yamaha showroom নিয়ে এলো আপনাদের জন্য আকর্ষণীয় অফার। এখানে পাচ্ছেন ইয়ামাহা OBD E20 প্রযুক্তির ফুল রেঞ্জের ইয়ামাহা মোটরসাইকেল এবং স্কুটার। পাচ্ছেন অল্প ডাউন পেমেন্ট, কম সুদের হারে গাড়ি নেওয়ার সুবর্ণ সুযোগ। আলিপুরদুয়ারে একমাত্র Blue Square certified service centre, যেখানে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ মেকানিকের সহযোগে সার্ভিসিং এর দুর্দান্ত সুবিধা। ঠিকানা আলিপুরদুয়ার নিউ টাউন, দুর্গাবাড়ি রোড। বিশদে জানতে যোগাযোগ করুন 9775988393 নম্বরে।